সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট সম্পর্কে। তো সার্বিক সেট বা ইউনিভার্সাল সেটটা হচ্ছে কি, দুই বা তার অধিক সেটের সকল উপাদান যদি একটি মাত্র সেটে থাকে, ওই একটি সেটকেই আমরা বলবো ওই সেটগুলোর সার্বিক সেট। যেমন কেমন হতে পারে একটু খেয়াল করো, আমরা মনে করলাম আমাদের কাছে একটা you set আছে যার উপাদান সংখ্যা আছে এক থেকে সাত পর্যন্ত, one two three four five six seven. Okay, এখন আরেকটা সেট আছে এ যার উপাদান সংখ্যা আছে ওয়ান থ্রি ফাইভ। আরেকটা সেট আছে বি যার উপাদান সংখ্যা আছে তোমার মনে করো two four six. And then final আরেকটা সেটও আমি দিয়ে দিলাম তোমাদের কাছে, মনে করো ওয়ান ফাইভ সেভেন। তাহলে এই ইউ সেটটাকে এই এ বি সি এর সার্বিক সেট বলা হবে। এখন প্রশ্ন হলো কেন? দেখো একটু খেয়াল করে, সার্বিক সেট সেটা কি খেয়াল করে দেখবা, এর সকল উপাদান অর্থাৎ ওয়ান থ্রি ফাইভ, দেখো এই ইউ সেটের ভিতরে আছে এই ওয়ান, এই থ্রি, এই ফাইভ। ওকে, তারপর দেখো বি এর সকল উপাদান অর্থাৎ টু ফোর সিক্স, দেখো you you সেটের ভিতরে আছে এই যে টু, এই যে ফোর, এই যে সিক্স। আচ্ছা, তারপরে দেখো একটু খেয়াল করে সি এর যে সকল উপাদান অর্থাৎ ওয়ান ফাইভ সেভেন, তাও ইউর ভিতরে আছে, এই যে ওয়ান, এই যে ফাইভ, এই যে সেভেন। That's why যেহেতু যেহেতু এই এ বি সি এর সকল উপাদান এই ইউ সেটের ভিতরে আছে, তাই ইউ সেটটাকে বলা হবে এই এ বি সি এর সার্বিক সেট। এখন একটু খেয়াল করে দেখো, এ এর সকল উপাদানগুলো যেহেতু ইউ এর ভিতরে আছে এবং ইউ এর সমান সংখ্যক নয়, তাহলে এ হবে ইউ এর একটা প্রপার সাবসেট। তারপরে দেখো একইভাবে বি এর সকল উপাদানগুলো যেহেতু ইউ এর ভিতরে আছে, তাহলে বিও হচ্ছে একটা ইউ এর প্রকৃত উপসেট। দেন সি এর যেহেতু সবগুলা উপাদান ইউ এর ভিতরে আছে, তাহলে এবং সমান সংখ্যক নয়, দেখো এখানে অনেকগুলা বাট এখানে মাত্র তিনটা, তার মানে সি হচ্ছে ইউ এর একটা প্রপার সাবসেট। তাহলে আমরা এখান দিয়ে লিখতে পারি A is proper subset of U, B is proper subset of proper subset of U, and finally আমরা লিখতে পারি and C is proper subset of proper subset of U. ঠিক আছে, ওকে। এখন দেখো আমি যদি সেভেনের সাথে আরেকটা উপাদান বৃদ্ধি করি, এইট করে দিই, এখন কি ইউকে এ বি সি এর সার্বিক সেট বলা যাবে কিনা? অ্যান্সার হচ্ছে নো। কেন? দেখো এই যে এ বি সি এর এইবার সকল উপাদানগুলা কিন্তু ইউ সেটে নাই, ঠিক আছে। দেখো এখানে এইট আছে বাট এইট you সেটে নাই। তবে হ্যাঁ, এখানে এই যে A B K A B এর সার্বিক সেট বলা যাবে, ঠিক আছে, ইউকে এ বি এর সার্বিক সেট বলা যাবে। কেন? দেখো এই যে এ এর সকল উপাদানগুলো ইউতে আছে, বি এরও সকল উপাদানগুলো ইউতে আছে, তাই এই ইউটা এখন হবে এ বি এর সার্বিক সেট, not C এর সার্বিক সেট। কথা বুঝছো ক্লিয়ারলি? যেহেতু সি এর সকল উপাদানগুলা এটাতে নাই, তাই সি এর সার্বিক সেট হবে না। সেটের অন্তর বা সেটের ডিফারেন্স, এটা মূলত হচ্ছে যে একটা সেট থেকে আরেকটা সেটকে বাদ করা। তো এই সেটকে, সেটের অন্তরকে আমরা নর্মালি এইভাবে রিপ্রেজেন্ট করে থাকি, অর আরেকটাও রিপ্রেজেন্ট আছে যেটা আমরা নর্মালি যে বিয়োগ বলে থাকি, সেটা বিয়োগ। আর এটাকে আমরা এই দুইটাকে আমরা এইভাবে পড়ি এ বাদ বি, অর্থাৎ এই চিহ্নটাকে বাদ করা হয়, অর্থাৎ যেটা আমরা বিয়োগ বলি সেটাকে বাদ করা হয়, এ বাদ বি। ওকে, তো এখন দেখব নর্মালি এদের অপারেশনটা কিভাবে ঘটে। ধরো একটা সেট আছে আমার কাছে এ, যার উপাদান সংখ্যা আছে মনে করো টু থ্রি ফোর, আর বি একটা সেট আছে যার উপাদান সংখ্যা আছে তোমার মনে করো থ্রি কমা ফোর। এখন যদি আমাকে এ সেট থেকে বি সেটকে বাদ করতে বলে তাহলে অ্যান্সারটা কেমন হবে? এ বাদ বি সমান এ এর উপাদানগুলো আগে উঠে নিব, কত আছে টু থ্রি ফোর, সেখান থেকে বাদ দিয়ে দিব বি সেটের উপাদানগুলো। বি সেটের উপাদান আছে থ্রি কমা ফোর, তাহলে আমরা থ্রি কমা ফোর বাদ দিয়ে দিব, থাকবে আমাদের অ্যান্সারটা কত? দেখো এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, থ্রি থ্রি বাদ, এখানে ফোর আছে, এখানে ফোর আছে, ফোর ফোর বাদ, থাকে অবশিষ্ট টু, তাহলে টুই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, ওকে। এখন আসো আমরা পরবর্তী একটা প্রশ্ন দেখি। পরবর্তীতে যদি আমাদেরকে এই কোয়েশ্চেনটাই দেওয়া হয় এবং এখানে একটা উপাদান যদি বৃদ্ধি করে দেওয়া হয়, ধরো এবার সেটটা দেওয়া আছে A A equals to two three four এবং B equals to three four five. এবার তোমাকে যদি বলে এ বাদ বি নির্ণয় করার জন্য, এ বাদ বি কত, ঠিক আছে, তাহলে তুমি এটা কিভাবে নির্ণয় করবা? তো আগের মতোই আমরা ফার্স্টে এ সেটের উপাদানগুলো লিখে নিব, কত two comma three comma four, বাদ সেট দিব, দিয়ে বি এর উপাদানগুলো লিখব কত three four five. Okay, and then আমরা দেখব কোন উপাদানগুলো common. Actually three common, three বাদ হয়ে যাবে, ফোর কমন, ফোর বাদ হয়ে যাবে, তাহলে অ্যান্সার থাকবে কত? অনেকে মনে করতে পারো অ্যান্সার থাকবে টু কমা ফাইভ, না, অ্যাকচুয়ালি অ্যান্সার থাকবে টু। সবসময় মাথায় রাখবা বাদ সেটের ক্ষেত্রে বাদ সেটের ক্ষেত্রে অ্যান্সারটা অলওয়েজ প্রথম সেট থেকে থাকবে, ঠিক আছে। সেকেন্ড সেটে কে কে অবশিষ্ট রয়ে গেছে এটা দেখার বিষয় না, প্রথম সেটে অবশিষ্ট কে আছে এটা দেখতে হবে, না থাকলে ফাঁকা সেট, যদি কেউ থাকে তাদেরকে নিয়ে সেট গঠন করতে হবে, ঠিক আছে। ওই যে আমরা একটা বাংলায় অনেক সময় একটা কথা বলি যে আমি তো বাদ হইছি হইছি তোরে নিয়ে বাদ হব, বিষয়টা কিন্তু এখানে সেটাই ঘটতেছে। দেখো যেইটা বাদ সেট সেটা টোটালি বাদ, ঠিক আছে, তার উপাদান তার উপাদান অ্যান্সারে আসবে না। এবং দেখো সে তো বাদ হচ্ছেই, বরঞ্চ কাদেরকে নিয়ে বাদ হচ্ছে, তাদের সাথে এই সেটের যারা কমন উপাদান আছে তাদেরকে নিয়ে বাদ হচ্ছে। যেমন দেখো থ্রি এখানে কমন ছিল তাই থ্রিকে এখান থেকে বাদ করে দিছে, ফোর এখানে কমন ছিল তাই ফোরকেও বাদ করে দিছে, থাকতেছে কে অবশিষ্ট টু, তাই টুই হচ্ছে আমাদের অ্যান্সার।
এখন আলোচনা করব পূরক সেটের উপর। তো পূরক সেট কাকে বলে? পূরক সেট হচ্ছে দুটি সেটের সংযোগ সেট যদি সার্বিক সেটের সমান হয় বা সার্বিক সেট হয়, তখন আমরা ওই সেট দুটিকে একটিকে আরেকটির পূরক সেট বলে থাকি। যেমন একটু খেয়াল করো, এখানে আমাদের কাছে ইউ একটা সেট আছে যার উপাদান সংখ্যা হলো এক থেকে সাত পর্যন্ত, one two three four five six seven. হ্যাঁ, এ আরেকটা সেট আছে যার উপাদান সংখ্যা আছে ওয়ান থ্রি ফাইভ সেভেন। হ্যাঁ, আর বি একটা সেট আছে যার উপাদান সংখ্যা আছে তোমার টু ফোর সিক্স। আর এখন তুমি খেয়াল করলে দেখবা এই ইউ সেটটা হচ্ছে সার্বিক সেট কার? এ এবং বি এর। কেন? দেখো এ এর সকল উপাদানগুলো এটার ভিতরে আছে এবং বি এর সকল উপাদানগুলো এটার ভিতরে আছে। হ্যাঁ, ওকে। এখন যদি আমি এই যে এই দুইটা সেটের সংযোগ সেট নেই, তখন কিন্তু আমি এই সেটটাই পেয়ে যাব। যেমন দেখো একটু খেয়াল করো, আমি যদি এ এবং বি এর সংযোগ সেট নেই, এ বি এর সংযোগ সেট, আমরা সংযোগ সেটের ক্ষেত্রে দেখছি যেই কয়টা সেটের আমরা সংযোগ সেট নিচ্ছি ওই কয়টা সেটের সকল উপাদান সংযোগ সেটের ভিতরে চলে আসে। ওকে, তো এখানে আমরা বলছি সংযোগ সেটের ক্ষেত্রে সবসময় ছোট থেকে লিখি, তাহলে এখানে সবচেয়ে ছোট উপাদানটা আছে ওয়ান, দেন আসবে টু, তারপর আছে থ্রি, ফোর, তারপর আসবে ফাইভ, দেন তারপর আসবে six seven, six seven. Okay, এখন তুমি একটু খেয়াল করো, দেখো ইউ সেটটা যেটা আমাদের সার্বিক সেট ছিল, এই সেটটা কি এ সংযোগ বি এর সমান হয়েছে কিনা? হ্যাঁ, ডেফিনেটলি এ সংযোগ বি এর সমান হয়েছে। কেন? দেখো এই যে ইউ সেটের ভিতরে ওয়ান থেকে সেভেন পর্যন্ত আছে, এখানেও দেখো ওয়ান থেকে সেভেন পর্যন্ত আছে। That's why যেহেতু এই এ সংযোগ বি এর অর্থাৎ এ এবং বি এর সংযোগ সেটটা সার্বিক সেটের সমান হয়েছে, that's why আমরা বলতে পারি যে এই এ হচ্ছে বি এর পূরক সেট এবং বি হচ্ছে এ এর পূরক সেট। যেমন একটু খেয়াল করো, এ হচ্ছে হচ্ছে বি এর পূরক সেট, বি এর পূরক সেট, পূরক সেট, এবং বি হচ্ছে এ এর পূরক সেট। যেহেতু এ এবং বি এর সংযোগ সেটটা সার্বিক সেটের সমান, that's why এ হচ্ছে বি এর পূরক সেট, বি হচ্ছে এ এর পূরক সেট। এই পূরক সেটটা কোনো সেটের পূরক সেটকে আমরা নর্মালি এইভাবে প্রকাশ করে থাকি। যেমন ধরো সি সেটের আমি পূরক সেট জানতে চাই, সেটাকে হচ্ছে C to the power C বা সি প্রাইম দ্বারা আমরা রিপ্রেজেন্ট করে থাকি, ঠিক আছে। আবার ধরো বি সেটের আমি পূরক সেট জানতে চাই, তাহলে বি সেটের পূরক সেটকে নর্মালি আমরা বি প্রাইম বা B to the power C দ্বারা প্রকাশ করে থাকি। অর্থাৎ এগুলো হচ্ছে পূরক সেট, পূরক সেট।
এখানে সিটা দেওয়া হয় ওই যে কমপ্লিমেন্ট, যেহেতু পরিপূরক সেট বা পূরক সেট, that's why এখানে সিটা দেওয়া হয়। ওকে, তো এখন একটু খেয়াল করো আমরা পূরক সেটের ক্ষেত্রে পাইছি কি, পূরক সেটের ক্ষেত্রে আমরা যেটা পাইলাম যে এ সংযোগ বি সমান হচ্ছে সার্বিক সেট, রাইট? এখন যদি আমরা এটাকে এই বিটাকে রিপ্লেস করি ধরো এ এর পূরক সেট দ্বারা, যেহেতু এখানে এটা বি এর পূরক সেট আবার বিটা এ এর পূরক সেট, তাহলে আমি এখানে যদি একটাকে আরেকটার পূরক সেট দ্বারা রিপ্রেজেন্ট করতে চাই তাহলে এটাকে এইভাবে লেখা যায় এ সংযোগ ধরো বিকে রিপ্লেস করবে এ এর পূরক সেট দ্বারা, A to the power C দ্বারা আমরা রিপ্রেজেন্ট করলাম, সমান সংযোগ বি। হুম তাহলে এখান থেকে আমি যদি এ এর পূরক সেটটা নির্ণয় করতে চাই তাহলে এখান থেকে আমি যেটা পাবো, সুতরাং A to the power C সংযোগ এই যে দেখো এই সেটটা এটার সাথে সংযোগ ছিল, যোগ ছিল, ওই পাশে যাইলে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাওয়ার কথা, হ্যাঁ এক্স্যাক্টলি বিয়োগ হয়ে যাবে। তো একইভাবে আমি যদি এইটাকে এখানে আমি এই এ কে রিপ্লেস করব বি এর পূরক সেট দ্বারা, তাহলে আমি লিখতে পারি B to the power C বা বি প্রাইম সংযোগ বি সমান সার্বিক সেট। তাহলে আমি যদি এবার বি প্রাইমের মান নির্ণয় করতে চাই তাহলে আমি কিভাবে নির্ণয় করব, তাহলে বি প্রাইম লাগবো, দেন দেখো বি প্রাইমের সাথে বিটা আছে কি সংযোগ সেটে, ওই পাশে নিলে বাদ সেট, মানে সংযোগ মানে যোগে আছে, ওই পাশে যাইলে বাদ হয়ে যাবে বিয়োগ, তার মানে এটা হবে বিটা বিয়োগ হয়ে যাবে, that's why. অর্থাৎ এটা হচ্ছে সিম্পল, এখান থেকে আমরা এটা ক্লিয়ারলি বলতে পারি যে কোনো সেট থেকে কোনো সেটের যদি আমি পূরক সেট বের করতে চাই তাহলে সার্বিক সেট থেকে ওই সেটটা বাদ করে দিব। যেমন ধরো আমি সি সেটের পূরক সেট বের করতে চাই সি প্রাইম, তাহলে সি সেটের পূরক সেট যদি বের করতে চাই আমরা কি করব, জাস্ট সার্বিক সেট থেকে সি সেটটাকে বাদ দিয়ে দিব, সার্বিক সেট থেকে সি সেটটাকে বাদ দিব, অর এটাকে আমরা এভাবেও লিখতে পারি সার্বিক set minus C. Clear? Okay, then A সংযোগ বি এর পূরক সেট নির্ণয় করতে বলে, তখন আমরা কি করব, জাস্ট দেখো দেখো কার পূরক সেট নির্ণয় করতে বলছে, এ সংযোগ বি এর পূরক সেট নির্ণয় করতে বলছে। আমরা বলছি না যার পূরক সেট নির্ণয় করব তাকেই সার্বিক সেট থেকে বাদ দিয়ে দিব। তাহলে পূরক সেট নির্ণয় করতে বলছে কার, এ সংযোগ বি এর, তাই এ সংযোগ বি কে সার্বিক সেট থেকে বাদ দিব, তাহলে সার্বিক সেট মাইনাস এ সংযোগ বি, এ সংযোগ বি। অর্থাৎ এখানে আমাদের কমন বা জেনারেল ফর্মুলাটা কি দাঁড়ালো, আমি যেই সেটের পূরক সেট নির্ণয় করব ওই সেটটাকেই সার্বিক সেট থেকে বাদ করে দিব, that's it. আসো আমরা একটা এক্সাম্পল দেখি, তাহলে আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। ধরো আমাদের কাছে একটা সেট আছে ইউ, যার উপাদান সংখ্যা আছে one three five seven nine. আর এ একটা সেট আছে যার উপাদান সংখ্যা আছে ওয়ান থ্রি সেভেন। এখন যদি তোমাকে কোয়েশ্চেন করে যে এ প্রাইম নির্ণয় করো, এ প্রাইম নির্ণয় করো, ওকে, তাহলে আমরা এটাকে কিভাবে নির্ণয় করতে পারি? এ প্রাইম দিয়ে মূলত তো এ সেটের পূরক সেটকে নির্দেশ করে, রাইট? তো আমি এ সেটের পূরক সেটটা কিভাবে নির্ণয় করব? সার্বিক সেট থেকে জাস্ট এ সেটটা বাদ করে দিব, এবং দেখো সার্বিক সেটও দেওয়া আছে, এ সেটও দেওয়া আছে, that's simple. তো ফার্স্টে আমরা এটা করার জন্য লিখে নিব given that given that you সার্বিক সেটের উপাদানগুলো লিখে নিব one three five seven nine. তারপর আমরা এ সেটের উপাদানগুলো লিখব, A is equals one three seven seven. Then আমরা বের করতে হবে এ প্রাইম, মানে এ এর পূরক set A prime equals to, আমরা জানি যার পূরক সেট নির্ণয় করব তাকে সার্বিক সেট থেকে বিয়োগ করে দিব, তাহলে সার্বিক সেট মাইনাস এ। ওকে, এবার সার্বিক সেটের উপাদানগুলো লিখবো নিচে দিয়ে। সার্বিক সেটের উপাদান হচ্ছে one three five seven nine, minus করে দিব, এই মাইনাসের মাইনাস এ এর উপাদান সংখ্যা লিখব। এর উপাদান সংখ্যা আছে কত? One three seven, one three seven. Okay, তাহলে আমরা এখান থেকে যেটা পাবো সেটা হলো দেখো ওয়ান ওয়ান বাদ, তারপর হচ্ছে থ্রি থ্রি বাদ, সেভেন সেভেন বাদ, থাকে কে ফাইভ আর হচ্ছে নাইন, তাহলে আমরা লিখব ফাইভ নাইন। সুতরাং এ প্রাইম যত, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন আমরা যদি একটু নেক্সট কোয়েশ্চেনটা দেখি, নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে সার্বিক সেট দেওয়া আছে এক থেকে সাত পর্যন্ত, আর এ একটা সেট দেওয়া আছে যার উপাদান সংখ্যা ওয়ান থ্রি ফাইভ, বি একটা সেট দেওয়া আছে যার উপাদান সংখ্যা আছে টু ফোর সিক্স। হলে এ সংযোগ বি হোল পূরক নির্ণয় করো, অর্থাৎ এ সংযোগ বি সেটের পূরক সেট নির্ণয় করতে হবে। তাহলে এ সংযোগ বি সেটের যদি আমি পূরক সেট নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে সার্বিক সেট থেকে এ সংযোগ বি বাদ দিতে হবে। তাহলে দেখো তো এ সংযোগ বি কি এখানে আছে? নাই, কিন্তু আলাদা এ আছে আলাদা বি আছে, বাট এ সংযোগ বি নেই। তাহলে আমাদের ফার্স্টে যে কাজটা থাকবে এ সংযোগ বিটা বের করে নিতে হবে। কেন বিটা বের করে নিতে হবে? ওই যে এ সংযোগ বি এর পূরক সেট নির্ণয় করতে হলে সার্বিক সেট থেকে এ সংযোগ বি বাদ দিতে হবে, that's why. ওকে, ফার্স্টে আমরা গিভেন that দিয়ে আমাদের যা দেওয়া আছে সেটা লিখে নিব। গিভেন that you বা সার্বিক set is equals one two three four five six seven. Okay, তারপর এ সেটের উপাদান দেওয়া আছে কত? One three seven one three five, তারপরে বি সেটের উপাদান সংখ্যা দেওয়া আছে two four six, two four six. Okay, then এখন আমাদের কাজ হচ্ছে কি, ফার্স্টে যেহেতু এ সংযোগ বি এর পূরক সেট নির্ণয় করব, ফার্স্টে এ সংযোগ বি বের করে নিব। তাহলে এ সংযোগ বি, তাহলে এর উপাদান সংখ্যা আছে ওয়ান থ্রি ফাইভ সংযোগ বি সেটের উপাদান সংখ্যা আছে two four six, two four six. Then আমরা যদি এটাকে সংযোগ করি, এখান থেকে আমরা পারবো সকল উপাদান চলে আসবে একটার ভিতরে। তাহলে ছোট থেকে লিখবো one two three four five six. Okay, এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এর পূরক সেট নির্ণয় করা, হ্যাঁ এটা নির্ণয় করা। তাহলে সুতরাং এ সংযোগ বি হোল পূরক সমান, আমরা জানি যার পূরক সেট তাকেই সার্বিক সেট থেকে বাদ করে দিতে হবে, বিয়োগ এ সংযোগ বি। যেহেতু এ সংযোগ বি এর পূরক সেট, তাই এ সংযোগ বি কি সার্বিক সেট থেকে বাদ করতে হবে। তাহলে আমরা যদি একটু লিখি, এটার উপাদান হচ্ছে এক থেকে সাত পর্যন্ত, one two three four five six seven, এই মাইনাসের মাইনাস, তারপরে এ সংযোগ বি এর উপাদানগুলো লিখতে হবে। এ সংযোগ বি এর উপাদান পাইছো কত? এই যে এক থেকে ছয় পর্যন্ত, one two three four five six. Okay, এখন যদি আমরা এখান থেকে বাদ করে দেই তাহলে আমাদের ফাইনালি দেখো ওয়ান ওয়ান বাদ, টু টু বাদ, থ্রি থ্রি বাদ, এখন এইভাবে এক থেকে ছয় পর্যন্ত বাদ, ঠিক আছে? থাকে কি শুধু সিক্স থাকে, সরি শুধু সেভেন থাকে। তাহলে এই সেভেনই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো ডিয়ার স্টুডেন্ট, এখন আমরা আলোচনা করব সেট সেট সম্পর্কে। তো সেট সেটকে নর্মালি এরকম একটা সাইন দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ টুপির মতো। ওকে, তো আমাদের সেট সেট কাকে বলে? সেট সেট হচ্ছে দুই বা তার অধিক সেটের সকল কমন উপাদান, সাদা বা সাধারণ উপাদান নিয়ে গঠিত যেই সেট তাকে আমরা বলবো সেট সেট। যেমন খেয়াল করো, আমাদের এখানে আছে এ একটা সেট যার উপাদান সংখ্যা আছে ওয়ান থ্রি ফাইভ, বি একটা সেট আছে যার উপাদান সংখ্যা আছে টু থ্রি সেভেন। ওকে, তো এখন দেখো এই যে এই দুইটা সেটের মাঝখানে যে কমন উপাদান আছে তাকে নিয়ে গঠিত সেটই হচ্ছে আমাদের সেট সেট। ওকে, দেখি এখানে কমন কি আছে। কমন মানে হচ্ছে এই যেহেতু এ এবং বি সেট নিছি, এই এ এবং বি সেটের যেই উপাদানগুলো দুইটার ভিতরেই আছে তারাই হচ্ছে কমন। দেখো ওয়ান এখানে আছে, এই সেটে কি আছে? নাই, that's why one common না। থ্রি, হ্যাঁ থ্রি এখানেও আছে, দেখো এখানেও আছে। ফাইভ, ফাইভ কিন্তু এখানে আছে, এখানে নাই, আর কেউই কমন নাই, তাহলে থ্রি হচ্ছে কমন। এই কমন উপাদান নিয়ে গঠিত সেটটাকে আমরা বলতেছি সেট সেট। এবং যেহেতু এ এবং বি এর মাঝখানে এই থ্রি উপাদানটা কমন, তাহলে এটা হবে এ এবং বি এর সেট সেট। ওকে, ধরো আমাদের কাছে আরেকটা সেট আছে বি, যার উপাদান সংখ্যা আছে one three five seven nine, হ্যাঁ, আর সি একটা সেট আছে যার উপাদান সংখ্যা আছে টু ফাইভ সেভেন নাইন, ঠিক আছে। এখন যদি এই দুইটার সেট সেট আমি নির্ণয় করতে চাই, অর্থাৎ বি এবং সি এর সেট সেট আমি নির্ণয় করতে চাই, তাহলে হবে বি এবং সেট সেট সি, ঠিক আছে। তাহলে দেখব এই দুইটা সেটের মাঝখানে, অর্থাৎ বি এবং সি এর মাঝখানে কোন উপাদানগুলো কমন, সাধারণ, অর্থাৎ দুইটার ভিতরেই আছে। দেখো ওয়ান এখানে আছে, এখানে নাই, থ্রি এখানে আছে, এখানে নাই, ফাইভ হ্যাঁ এখানেও আছে, এখানে আছে, সেভেন এখানে আছে, এখানে আছে, নাইন এখানে আছে, এখানে আছে। তার মানে আমি ফাইভ সেভেন নাইনকে নিতে পারি, five seven nine, that's it. এখন একটু প্রশ্ন হতে পারে যদি এরকম হইতো বিষয়টা, একটু খেয়াল করো, যদি আমাদের এখানে এগুলা এরকম না দিয়ে এরকম দিত, টু ফোর সিক্স টেন, হ্যাঁ, তখন আমাদের সেটটা কেমন আসতো? তখন যদি আমি বি এবং সি এর সেট সেট নির্ণয় করতে চাইতাম তখন আমাদের সেটটা কেমন আসতো? দেখো কে কমন আছে এখানের ভিতরে, দেখো তো ওয়ান, ওয়ান আছে এই দুই জায়গায় নাই, থ্রি আছে নাই, ফাইভ দেখো এখানে আছে নাই, সেভেন এখানে আছে নাই, নাইন এখানেও নাই। তার মানে এখানে কোনো উপাদানই কমন নাই। যখন কোনো উপাদানই কমন না থাকবে তখন এটা হয়ে যাবে ফাঁকা সেট। আর দুইটা সেটের সেট সেট যদি ফাঁকা সেট হয় তখন আমরা সেট দুটিকে পরস্পর নিশ্ছেদ সেট বলি। যদি দুইটা সেটের সেট সেটটা ফাঁকা সেট আসে তখন ওই সেট দুটিকে পরস্পরের নিশ্ছেদ সেট বলি। অর্থাৎ বিটা হচ্ছে সি সেটের নিশ্ছেদ সেট, বি সি এর নিশ্ছেদ সেট, নিশ্ছেদ সেট। একইভাবে আমরা লিখতে পারি সি বি এর নিশ্ছেদ সেট, ঠিক আছে, ওকে।